মধুমিতার রিসেপশনে একই উপহার দিল দাদা সৌরভ গাঙ্গুলী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আজকাল ক্রিকেট মাঠের বাইরের সৌরভ গাঙ্গুলির উপস্থিতি মানেই আলাদা একটা আবেগ, আর সেই আবেগই যেন এবার নতুন করে সবাই দেখল মধুমিতা সরকারের রিসেপশন পার্টিতে। একসময় দাদাগিরির মঞ্চে দাঁড়িয়ে মধুমিতা নিজেই জানিয়েছিলেন তার জীবনে প্রেম আছে, কিন্তু তখনও তিনি প্রকাশ করেননি মনের মানুষকে। সময়ের সঙ্গে সঙ্গে সেই গল্প আজ বাস্তবে পরিণত হয়েছে। ছোটবেলার বন্ধু দেবমাল্যর সঙ্গে নতুন জীবনে পা রেখেছেন মধুমিতা। বিয়ের দিন সৌরভ গাঙ্গুলী উপস্থিত থাকতে না পারলেও রিসেপশনের দিন তিনি হাজির হন বিশেষ অতিথি হিসেবে। তার উপস্থিতিতে যেন অনুষ্ঠান আরও উজ্জ্বল হয়ে ওঠে। শুধু উপস্থিতি নয়, দাদার হাতে ছিল এক বিশেষ উপহার, একটি দামি নেকলেস। এই উপহার শুধু গয়না নয় বলেই মনে করছেন অনেকেই, এর সঙ্গে জড়িয়ে আছে আশীর্বাদ। তো বন্ধুরা, এবার দাদা সৌরভ গাঙ্গুলী মধুমিতার বিয়েতে এসে তাকে উপহার দিল। তোমরা কে কি খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।